ঠিক আছে।
নানি কোথায় গেলি? তাড়াতাড়ি আয় হাগা দিতে। তাড়াতাড়ি বাড়ি গেলাম। আব্বাকে কবে থেকে বলছি সাইকেল কিনে দিচ্ছি, সাইকেল কিনে দিচ্ছি, আব্বা বলছে মুসলমান কিনে দেবো। যাই আব্বাকে বলি যে মুসলমান করে দিতে। আব্বা, আব্বা বাইরে আয়।
এই কি হয়েছে?
আমার মুসলমান দিয়ে দাও।
এখন তোর বয়স হয়েছে নাকি মুসলমানি করা? অত হুটপাটা করছিস কেন?
হুতুপাটা করবো না, হুতুপাটা করবো না। কবে থেকে বলছি সাইকেল কিনে দিচ্ছি, সাইকেল কিনে দিচ্ছি, তুমি নাই মুসলমান দিয়ে দাও, নাই সাইকেল কিনে দাও।
দেড়া কদিন তোর বয়সটা হোক, তোর মুসলমানি দিয়ে দিচ্ছি।
আমার সাথে জাননি আজকে পাড়ার ছেলে বললো সাইকেল ধরেছে, আমাকে আজকে সাইকেল কিনে দিতে হবে, তাই মুসলমান দিয়ে দিতে হবে।
দেড়া তোকে সাইকেল কিনে দেবো, তোর বয়সটা হোক।
তুই দিবি কিনা বল, না আমি ঘাটে ঝাঁপ মারবো।
না বাপ অমন করিস নি, যা তোকে কালকে সাইকেল কিনে দেবো।
আব্বা আব্বা সকাল সকাল কোথায় যাচ্ছিস তুই সাইকেল কিনতে?
তোকে বললাম কালকে সাইকেল কিনে দেবো, যা তো কালকের মধ্যে সাইকেল কিনে দিলে হলো, এখন পাড়ায় যা। ছেলেটাকে এত করে বুঝালাম বুঝলো না, কদিন পরে ওর বয়সটা হয়ে যেত, ওর মুসলমানিটা দিয়ে দিতাম, নানি সাইকেল কিনে দিত, আমার এত পয়সা খরচা হতো না, ফালতু ফালতু আমার পয়সা খরচা করালো। ডেনমার্ক, আরে ডেনমার্ক, তোর সাইকেল নয়। তোকে বললাম এখন সাইকেল নিতে হয় না, বয়সটা হোক তখন তোর মুসলমানি দেবো, তোর নানিরা ঠিক সাইকেল দিত।
আমি ওর সাথে জানি সাইকেলে গেছে, আমি পাড়ায় গেলাম।
তুই ফালতু ফালতু আমার পয়সাটা খরচা করলি।
এ ওখানে কি একটা মনে হলো পড়ে গেল।
চত দেখে আসি।
ও রিয়াজ কাকা, তোমার ছেলের হাত পা ভেঙে গেছে, তাড়াতাড়ি বাইরে আসো।
কি হয়েছে?
ও রিয়াজ কাকা, তোমার ছেলে সাইকেল চালাতে পারে?
না।
তা কিনে দিয়েছি মানে?
না কিনে দিলে বলছে ঘাটে ঝাঁপ মারবো।
যাও, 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 ঘরে চলো।
আব্বা কোথায় যাচ্ছ?
কেন?
নানিকে ফোন লাগিয়ে দাও তো, কথা বলবো।
দাঁড়া দিয়েছি।
ভাই ফোন করেছে।
হ্যালো।
হ্যালো নানি, আমার হাত ভেঙে গেছে আর পায়ে লেগেছে।
কি করে হয়েছে?
তুমি আমার জন্য ডিম নিয়ে আইবা, আপেল নিয়ে আইবা, বেদানা নিয়ে আইবা, কলা নিয়ে আইবা, সাথে করে ভাইকে নিয়ে আইবা।
ঠিক আছে, ওখান তো নিয়ে যাবো। ঠিক আছে। বাপ ভালো আছে?
হ্যাঁ মা ভালো আছি।
নাতি কই?
নাতি ঘরে আছে, যাও।
এ কি করে গেলে ভাব?
তোমাকে বললাম ফল আনতে, ফল দাও খাবো।
তোর ভাই আস্তে আস্তে সব খেয়ে নিয়েছে।
ভালো আছে? ভালো আছি। তোমার ফলগুলো খেয়েছি কেন? ঠিক আছে, এখানে বস। এখানে কোথায় যাচ্ছি?
বাড়ি তোর ভাই কাঁদছে।
থাক না,
বাড়িতে হাঁস মুরগি আছে, আগে তুই ভালোভাবে থাকিস, আমি চলে গেলাম। জামাই বাড়ি চলে গেলাম।
আগে থেকে গেলে হতো না, মা আবার নেই।
বাড়িতে হাঁস মুরগি আছে, নাতিটাকে ভালো করে দেখবো।
ঠিক আছে।
নানি কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, হাগা দিতে। তাড়াতাড়ি বাড়ি গেলাম।